হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। এই নতুন বীরপুর হাটখোলা নন্দ মামার বাড়িতে এসেছি। এই যে দেখুন মামা পরিষ্কার করছে। এই ঘরের মধ্যে একটা সাপ দেখতে পেয়েছে,
কিন্তু ভিতরে যাওয়ার উপায় তো জানি না।
দেখি সাপটা কোথায় আছে।
জমাও এগুলো রাখি করছে।
তুই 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 সর যাচ্ছে, সর।
শ্যামল পেটে পেটে গুলো দেয় আমারে।
সর সর, দৌড় দিলে সর, নাহলে উপরে ওঠ।
লাইট ধরিস কিন্তু সবাই।
এরা পাওয়ার লাইট দিত ওই বিশাখার কাছে পাওয়ার
ভালো লাইট দিত।
এটা টান দিয়ে নেওয়া যায় নাকি?
এখান দিয়ে উঠে ধরো।
কিন্তু দিলাম
হুম, হুক বাদে এটা সরো, এই এই কাঠটা সরো।
এইটা এইটা এই এই কাঠটা হরান জানি, এটা তো লাগাই না।
লাগানো নাকি?
হ্যাঁ
মাথা মাথা ভিতর দিকে আছে। দেখে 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 বোধা।
হ্যাঁ, এই তক্তাটা একটু টান দিলে ভালো হয় বুঝলি তো।
এটা দেখ।
ইসব
না, লাইট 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 ধরিস তুই, কিন্তু এটা তক্তা খিচতে ছাড়বি না।
মাথা ঢুকে রাখছে নাকি?
এই ব্যাগটা ফাঁকা কর।
কোথায় গেলে দেখতো?
এই পাশ দিয়ে মার, এই পাশ দিয়ে উপর দিয়ে।
দেখ তো দেখা যায় নাকি? ওই ওই কোনায় মাথা দেখতো কোথায়?
এই ছাড়িস না এটা।
মাথা ওই ভিতর দিকে ঢুকছে, ভিতরের দিকে। হ্যাঁ,
তক্তা ছাড়িস না কিন্তু।
তুই চোদ্দটা লাইট নে মার।
না না, ওই ওই ঘরের ভিতর ঢুকা ধরছে রে।
হুম, ওই ঘরে ঢুকতেছিল।
ধরছে, ওই তো দুর্বল।
ওই পাশে একজন খেদা তো।
একটা লাঠি মাটি দিয়ে মাথাটা ঘোরাই দিত।
লম্বা পাট কেটে নিয়ে বড় পাট কেটে জিপ বাইক করতেছে।
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট দাঁড়াও দাঁড়াও, সব ঠিক করে দিচ্ছি। না না তোমার দিক গেছে।
হ্যাঁ গেছে গেছে,
আবার যাচ্ছে, দাঁড়াও।
একদম পুরা গেছে কিন্তু এবার। এ ভাস্কর পাশে সেই যে উপর দিকে ইয়ে
সরো সরো।
এই যে এই যে ফাঁক দিয়ে ঢুকছে, ওই যে ফড়া তুলতেছে, উপর দিকে ওঠার চেষ্টা করে।
এটা খোঁজা দে।
আবার গেছে ভিতর দিকে মাথা ঢুকাইছে,
বাইরে গেছে,
আটকে গেছে কিন্তু। ভাস্কর দেখছিস তো?
যা যা যা,
ছাড়িস না কিন্তু। এই এটা ধরো এটা ধরো এটা ধরো,
ছাড়িস না, ও আটকে নাই কে,
আটকে গেছে কিন্তু মনে হয়।
আটকে নাই, আটকে নাই,
এটা টান দে ধরো।
ও নিজে আটকে গেছে, আটকে নাই।
চটাটা নেই না, ওই চটাটা নেই।
গেছে গেছে
গেছে কিন্তু।
ওই তো দৌড় দে চালা।
লাইট লাইট ধর, লাইট।
ওই দেখ সব দৌড় দিছে এখন মস্তানরা।
আটকে গেল।
বাক্স নিয়ে কোথায় গেল?
ওই যে বাক্সের দিকে নিয়ে এসো। এইখানে এইখানে দাও।
নিজে অন্ধকারে নিয়ে যায়, আবার নিজে বাক্স অন্ধকারে নিয়ে যায়।
ফুটে আছে।
বিষয় এই খুলতে দে। এই বাক্সটা এই এই ধ্যান লাগাই দেখুন।
কামড় দেনা, কামড় দেনা, কামড় দেনা। এই রে বাবা রে, হয়ে গেছে।
ওখানে দেখা কাড়ি দেওয়া আছে।
আপনারা সাপ কখনোই মারবেন না, কারণ সাপ আমাদের একটা উপকারী প্রাণী পরিবেশের জন্য। পরিবেশের বাস্তুতন্ত্র ভারসাম্য রক্ষায় সাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এটা জেনে রাখবেন, পৃথিবীর মধ্যে সবথেকে শান্ত নিরীহ প্রাণী কিন্তু সাপ।
পুরোটা দেখছি।
বিনা কারণে সাপ কাউকে কামড়ায় না। ব্যথা না পেলে বা ভয় না পেলে সাপ কখনো কাউকে কামড় দেয় না।
লাইট কেউ ভালো করে মারে নাই।
যদি কখনো সাপ দেখতে পান আপনার বাড়ির
হ্যাঁ, কার কাছে ছিল লাইট?
আশেপাশে বা ঘরের মধ্যে ঢুকে গেছে, তখন আপনার
গেম ভাই লাইট অফ করে ভিডিও করতেছে।
হ্যাঁ, কামড় খেয়ে গেলে তোমরা ভিডিও না, তোমরা হসপিটালে
পার্শ্ববর্তী যে রেস্কিউয়ার আছে বা বন দপ্তর আছে সেখানে ফোন করবেন, তাহলে ওনারা এসে সাপটা আপনার
ও ও রিল করার ব্যস্ত।
বলে পাছায় ব্যথা এখন।
বাড়ি থেকে উদ্ধার করে নিয়ে যাবে। এই যে দেখুন সাপটা ছেড়ে দেওয়ার জন্য নিয়ে আসলাম। দেখুন এই সাপটার চেহারা একটু অন্যরকম, একটু কালচে টাইপের, ফোনাটাও খুব সুন্দর। দেখুন ফোনা তুলছে, ফোনা তুলে বলছে যে তুই আমার কাছে আসিস না, মানে ও ভয় দেখাচ্ছে বা সাবধান করে দিচ্ছে। কাছে গেলে কিন্তু এখন ছোবল দেবে। দেখুন গোখুরা সাপের ফোনাটাই হচ্ছে এর সৌন্দর্য। ঠিক মনসা ঠাকুরের পাশে এরকম সাপ থাকে বা শিবের গলায় একদম একই রকম দেখতে। সাপটি খুবই সুন্দর দেখতে। যা যা চলে যা। ও জিভ বের করছে মাঝে সাঝে, বাইরের পরিবেশ বোঝার চেষ্টা করছে। দেখুন ও কতটা রেগে আছে। এই যে ফোনাটা নামিয়ে নিল, মানে এখনও ভয় পেয়েছে। ঠিক আছে, মাটির সঙ্গে সমান্তরালে যখন এরকম করে ফোনা তুলবে তখন ভাববেন যে ও ভয় পেয়েছে, ও চলে যেতে চাইছে। যা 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 চলে যা, যা চলে যা এখন, যা।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার স্নেক রেস্কিউ ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।